<صفحة> <ended> السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم সম্মানিত সভাপতি মহোদয় বিচারক মন্ডলী উস্তাদগণ এবং উপস্থিত আমার প্রিয় ভাই সকল আজকে আমার আল্লাহ রবুল আলমিনের অশেষ মেহরবানি যে আজ আমরা এই পবিত্র সালানা আঞ্জুমানের মঞ্চে একত্রিত হতে পেরেছি তাই আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ তারপরে পরে আমাদের শেষ নবী মোহাম্মদ মুস্তফা সকলে বলুন সাল্লাহ আলী সাল্লাম আজকে আমার আলোচনার বিষয় পিতামাতার প্রতি সম্মান ও অধিকার প্রিয় ভাইরা আল্লাহ রব্বুল আলমিন তার ইবাদতের পরেই মানব জাতির প্রতি সবচেয়ে বড় যে নির্দেশ দিয়েছেন তা হলো পিতামাতার প্রতি সৎ আচরণ করা الله رب العالمين فويتر قرآن سورة بني إسرائيل نمبر وكذا ربك ألا تعبد إلا إياه وبالولدين إحسانا إما يبلغن عندك الكبرى أهدهما أوكلهما فلا تكلهما أف ولا تنهرهما وكلهما كولا كريما এবং তোমার প্রতিপালক আদেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার মাতার প্রতি সৎ ব্যবহার করো যদি তাদের একজন অথবা উভয়ই তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হন তবে তাদের উপ তাদেরকে দিয়ে বলো না এবং তাদেরকে ধমক দিও না বরং তাদের সাথে সম্মানজনক কথা বলো একটু খেয়াল করুন আল্লাহরবুল্লা আলমীর সম্বন্ধে ছোট্ট একটি উপশব্দ বলতে পারন করেছেন কারণ এই ছোট্ট শব্দটি তাদের মনে কষ্ট দিতে পারে এবং এই আয়াতে আল্লাহ রব আলমিন তার ইবাদতের পরে তাদের প্রতি অর্থাৎ পিতামাতার প্রতি ইহসান ও তার ব্যবহারের কথা বলেছেন এবং আমরা যদি হাদিসের দিকে তাকাই তাহলে তাদের মর্যাদা আরো স্পষ্ট হয়ে যায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসলেন فقال <سؤال> یا এসে জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রাসূল মান আহক কুন নাসি বিহুসনি আমার কাছে কে উত্তম behavior পায় সবচেয়ে বেশি হকদার রাখে হে আল্লাহর রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন উম্মুকা তোমার মা ওই ব্যক্তি আমার তৃতীয়বার জিজ্ঞাসা করলেন সুম্মা মান এরপরে কে হে আল্লাহ রসুল রসুল সাল্লাহ আলি সাল্লাম উত্তর দিলেন উম্মুকা তোমার মা ওই ব্যক্তি আবার তৃতীয়বার জিজ্ঞাসা করলেন সুম্মা মান এরপরে কে হে আল্লাহ রসুল রসুল সাল্লাহ আলি সাল্লাম উত্তর দিলেন উম্মুকা তোমার মা ওই ব্যক্তি আবার চতুর্থবার জিজ্ঞাসা করলেন সুম্মা মান এরপরে কে হে আল্লাহ রসুল রসুল সাল্লাহ আলি সাল্লাম উত্তর দিলেন আবুকা তোমার বাপ হাদিস সাহিব বুখারী মায়ের খেদমতকে রসুল সাল্লাহ আলিহসাল্লাম তিনবার গুরুত্ব দিলেন কারণ মা আমাদের জন্য সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেন আর একটি হাদিস তিরমিজি শরীফের বর্ণনা রসুল সাল্লাল্লাহ আলাইহিয়া সাল্লাম বলেছেন পিতা হল জান্নাতের মধ্যবর্তী দরজা এখন তুমি চাইলে তাকে সংরক্ষণ করতে পারো আর চাইলে তুমি তাকে ধ্বংস করতে পারো অর্থাৎ অর্থাৎ আমাদের অর্থাৎ এই পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি তাদেরকে অসম্মান করা বা কষ্ট দেওয়া আল্লাহ রসুল সাল্লামের সরাসরি নির্দেশ অমান্য করা এগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে কিন্তু আমরা এগুলো ভুলে যাই অথচ বর্তমান সমাজে বর্তমান সমাজে দেখা যায় পিতামাতার সাথে খুবই খারাপ আচরণ করা হয় তাদেরকে অসম্মান করা হয় এমন দেখা যায় যে তাদেরকে ঘর ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়ে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া হয় অথচ রসুল সাল্লাম সেই হাদিসের মধ্যে বলেছেন ওই ব্যক্তি ধ্বংস যে পিতামাতা পেয়েও তাদের খেদমত করে পিতা মাতার পেয়েও তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারল না এই ব্যক্তি ধ্বংস ধ্বংস মানে একেবারেই ধ্বংস সে কোনো দিন সফল হতে পারবে না কোনো দিন সফল হতে পারবে না আর সফল তো ওই ব্যক্তি যে জান্নাত পেয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাফল্যের সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের মধ্যে বলেছেন আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ফামান জুহুজিহা আনিন নার যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হলো ওয়া উদখিলাল জান্নাত এবং জান্নাতে প্রবেশ করা হলো ফাকাদ ফাজা সেই হচ্ছে একমাত্র সফল সফল মানে সে ওখানেই সফল হয়ে যাবে সফল মানে হচ্ছে জান্নাত কিন্তু এগুলো আমরা বুঝি না পিতামাতা যে আমাদের একটা সম্মানের পাত্র আমরা আল্লাহ অতএব আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা স্পষ্ট ভাবে বুঝতে পারলাম যে পিতামাতার মাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি তাদেরকে অসন্তুষ্ট করা যাবে না অসম্মান করা যাবে না অতএব আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা এটা বুঝতে পারলাম এবং আল্লাহ রবুল্লা আলমিন অবশেষে আমি আল্লাহ রবুল্লাহ আলমিনের কাছে দোয়া করব আল্লাহ পাক রবুল্লা আলমিন আমাদের সবাইকে পিতামাতার মাতার খেদমত করার তৌফিক দান করুক আমরা সকলে পড়ে আমিন এখান থেকে আমার বক্তব্য ইতি করছি আমিন ও আখির ইদামানা আনিল আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ ওবরকাত মাতা পিতা পিতা গুরুত্ব